আজকের জুমার খুতবার শেষ হাদিস। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গিয়ে জিজ্ঞাসা করা হলো, মান নাজাত, আল্লাহর নবী বাঁচার উপায় কি, কি করলে আমরা জাহান্নাম থেকে বাঁচতে পারবো? আপনি আমি তো জাহান্নাম থেকে ভাই বাঁচতে চাই না, আপনি আমি জাহান্নাম থেকে বাঁচতে চাই না। রাসূলের সাহাবীগণেরা জাহান্নাম থেকে বাঁচতে চাইতেন। আমাদের বাঁচার উপায় বলবেন কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ৩টি কথা বললেন। এক, আমসিক আলাইকা লিসানাক, তুমি তোমার জিহ্বাকে কন্ট্রোলে রাখো, মানুষের ব্যাপারে গীবত বদনাম করিও না, মিথ্যা কথা বলিও না, মানুষের গীবত বদনাম করিও না, তাহলে তোমরা জাহান্নাম থেকে বাঁচতে পারবা। মানুষের গীবত বদনাম করিও না, মানুষের নিন্দা কখনো করিও না, মানুষকে নিয়ে কটাক্ষ কটু বাক্য কখনো বলিও না, তাহলে তোমরা জাহান্নাম থেকে বাঁচতে পারবা। দুই, ওয়াল ইয়াসাকা বাইতু, 2 নম্বর বাক্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, বাড়িতে অবস্থান করো, বাড়িতে অবস্থান করো, বেশি মানুষের সাথে মেলামেশা করিও না। যখন বেশি মানুষের সাথে মেলামেশা করবা তখন অহেতুক অনর্থক কথাবার্তা এমনিতেই বেরিয়ে আসবে। বেশি আড্ডা দিও না, বেশি বেশি অপ্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করিও না, বাড়িতে অবস্থান করো, তাহলে তোমরা জাহান্নাম থেকে বাঁচতে পারবা। তিন নম্বর বাক্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াবকি আলা খাতিয়াতিক, তুমি তোমার পাপের জন্য কান্নাকাটি করো। জীবনে যত পাপ করেছো এই পাপের জন্য কান্নাকাটি করো। শেষ রাত্রিতে উঠে দুরাকাত সালাত আদায়ের পর একটু কান্নাকাটি করবেন। শেষ রাত্রিতে না উঠতে পারলে যে কোনো সময় যে কোনো ওয়াক্তের পরে দুইটা হাত তুলে একটু কান্নাকাটি করার চেষ্টা করবেন। দুইটা হাত তুলে বলার চেষ্টা করবেন, আল্লাহ আমি বড় অপরাধী, আমি বড় গুনাহগার, তুমি আমাকে মাফ করো। তুমি যদি মাফ না করো আমাকে কে মাফ করতে পারে? এইভাবে বলে বলে চোখের পানি জড়ানোর চেষ্টা করবেন। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা চোখের পানি জড়ায় তারা জাহান্নামে যাবে না, যারা চোখের পানি জড়ায় আল্লাহর ভয়ে কান্নাকাটি করে তারা জাহান্নামে যাবে না। অতএব চোখ দিয়ে পানি জড়ানোর চেষ্টা করবেন। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, অত্র হাদিসের প্রথম অংশ যেটা আমার আলোচনার সাথে সম্পৃক্ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তুমি তোমার জিহ্বাকে কন্ট্রোলে রাখো, মুখ দিয়ে কখনো পাপের কাজ করো না, গীবত বদনাম করিও না, গীবত বদনাম করা থেকে বিরত থাকো। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আমরা আল্লাহকে বলি আমরা যেন গীবত বদনাম থেকে বেঁচে থাকার চেষ্টা করি। আল্লাহ তুমি আমাদের সেই তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন।